যে কোনো मुसीबতের সময় যে কোনো কঠিন মুসিবতের মধ্যে আপনি যদি পড়ে যান আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম ধরে আপনি আল্লাহকে ডাক দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক মিনিটের মধ্যে আপনাকে সাহায্য করবে হাদিস প্রমাণ করে আমার মুখের কথা নয় আমার বাড়ানো কথা নয় রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি পবিত্র জবানের কথা সহি হাদিসের মধ্যে এসেছে হজরত জায়েদ বিন হারেসা রাজি আল্লাহ তালু রসুল করিম সাল্লাহ সাল্লামের পালক পুত্র ছিল আপনারা যার নাম জানেন হজরত জায়েদ বিন হারেসা রাজি আল্লাহ তালু রসুলের পালক পুত্র এই আল্লাহর নামটি ধরে কঠিন মুসিবতের সময় আল্লাহকে ডাক দিয়েছিলেন আর আল্লাহ পাক রব্বুল আলমের মুহূর্তের মধ্যে আরো সে আজিম থেকে সাহায্য করেছিলেন জায়াতমিন হারা সারাদিন আহুতা আলানহু মক্কা থেকে যেদিন হিজরত করে মদিনায় যাইতেছিলেন কারণ এমন একটা সময় মক্কা জমিন এসেছিলো এসেছিলো সা বাইকারাম ঘর বাড়ি সেরে হিজরত করে মক্কা সারিয়ে মদিনায় চলে গিয়েছিল শুধু সাহ বিরাল নাদার আমার কুলিজা টু ক্রমবিক পর্যন্ত হিজরত করে মক্কা সারিয়ে মদিনায় গিয়েছিল নবী আমার মক্কা সারিয়া যেদিন মদিনায় যায় ফালাম মাহা নবী মিন মক্কা তিলাল মদিনা ফা ইনতা ফাতিন নবী ইলাইহা মারাতান বাদা মাররা ফা ফাদাত আইনাহু বিদদুমু নবীর চোখ বে বে গুলো পড়তেছিল এক কদম মদিনার দিকে যায় তো আর এক কদম মক্কার দিকে চলে আসে নবী সহ্য করতে পারে না এমন কষ্ট করে মক্কা সারিয়া গিয়েছিল জায়েদ বিন হারেসা যেদিন হিজরত করে মক্কা সারিয়া মদিনায় যায় একজন মুনাফেক জায়দ তো চিনতে পারে নাই মুনাফেক বলে জায়দ কই যাও বলে মদিনায় চলে যাই বলে আমিও তোমার সাথে যাব জায়দ তো চিনতে পারে নাই সরল মনা মানুষ গোস্ত ভিতরে নাই বলল চলেন আমার সাথে চলেন দুইজনে রওনা করলো যেতে যেতে মরুভূমির মধ্যখানে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেল জায়দ রাদি আল্লাহ তালু বলল চলেন আমরা একটু বিশ্রাম করি মুনাফেক বলল চলেন গুহার মধ্যে আমরা একটু আশ্রয় নেই একটু বিশ্রাম করি দুইজন গুহার মধ্যে ঢুকে গেল মুনাফেকের সাথে তোর বাড়ি ছিল জায়দ দেখতে পারে নাই লুকাইয়া রাখছিল যায়েদ যখন ঘুমিয়ে পড়ছে মুনাফেক তার হাত পাগল ঘুমের মধ্যে বেঁধে ফেলছে কিছুক্ষণ পরে হঠাৎ করে জায়দের ঘুম বাংল দেখে হাত পা বাঁধা কিরে ভাই তুমি আমার হাত পা কেন বানলাম বলে আমি তোমাকে হত্যা করব। জায়দ বললি মা তা কেন তুমি আমাকে হত্যা করবা কারণটা কি আমি তো তোমাকে চিনি না তোমার সাথে আমার কোনো দুশ্মনী না কেন আমার হত্যা করবা হত্যা করবার কারণ তো থাকে দুশ্মনীরও কারণ থাকে তুমি আমাকে কেন হত্যা করবা দুশ্মনী নেই কারণ কি মুনাফেক বলে জানি তোমার সাথে আমার দুশ্মনী নাই কিন্তু মুহাম্মদের সাথে আমার দুশ্মনী আছে তো মুহাম্মদের সাথে দুশ্মনী থাকলে তুমি আমাকে কেন মারবা বলে ইন্নি আলামু আন্না মুহাম্মাদানী হেফবুক ওয়া না ওদ হু আমি জানি তুমি মুহাম্মদকে বড় ভালোবাসো আর আমি মুহাম্মদকে ঘৃণা করে শত্রুতা আমি রাখি আমি যদি তোমাকে হত্যা করি মুহাম্মদ কষ্ট পাবে এই জন্য আমি তোমাকে হত্যা করব। ইন্নি আলাম মুহাম্মাদ ইন্নি আলাম আন্না মুহাম্মাদানী হেফ বুক আমি জানি মুহাম্মদ তোমাকে ভালোবাসি তোমাকে হত্যা করলে মোহাম্মদ কষ্ট পাবে তুমি তো মুহাম্মদের পালক সন্তান পালক সন্তান এই কথা বলবার পরে জায়দ বলে না তুমি আমাকে হত্যা করবা না বলে তোমাকে হত্যা করব এই কথা বলবার পরে জায়েদ যখন বুঝতে পারলেন মুনাফে আমাকে হত্যা জায়েদ চোখ বন্ধ করিয়া আল্লাহকে একটা ডাক দিয়ে বলে আগিস রহমান আগিস রহমান হে রহমান আমাকে সাহায্য করো এই কথা বলবার পরে মুনাফেক যখন তাকে হত্যা করবে হঠাৎ করে কেসের ডাক দিছে গরজক দিয়ে লাতা কতল হু তাকে হত্যা করো না কতল করো না মুনাফেক মনে মনে চিন্তা করে কিরে কে দমক দিল একটু বাহিরে যাই বাহিরে গিয়ে দেখি তো কে দমক দিল বাহিরে গেল বাহিরে গিয়ে কাউকে দেখলো না কেউ নাই কে দমক দিল আমার ভিতরে গেল হত্যা করবার জন্য আবার যখন গলার মধ্যে সুরি সালাবে জায়দ বলে আগে নিয়া রহমান হে রহমান আমাকে সাহায্য করো আবার হঠাৎ করে কে যেন দমক দিয়ে বল্লাহুল হো তাকে হত্যা করো না মুনাফেক বলে কিরে কে দমক দেয় আমাকে হত্যা করতে না করে আবার বাহিরে গেছে কাউকে দেখে না তৃতীয়বার যখন আবার মুনাফেক জায়দ কে হত্যা করবার জন্য যায় জায়দ বলে আগিস নি রহমান হে রহমান আমাকে সাহায্য করো এই কথা বলবার পরে আবার একজন দমক দিয়া কয় লা তাকতুল হো তাকে হত্যা করো না মুনাফেক বলে কেরে মুনাফেক বাহিরে গেল মুনাফেক বাহিরে গিয়া দেখে সবুজ পাগড়ি মাথার মধ্যে সাদা পোশাক একটা বিশাল বড় একটা গোড়ার মধ্যে বসা হাতের মধ্যে শরীকে তুমি আমাকে দমক দাও এই কথা বলতে দেরি মুনাফেকের গলার মধ্যে এমন একটা কূপ দিয়েছে মুহূর্তের মধ্যে গরদানটা দেহ থেকে আলাদা হয়ে গেছে জায়দ রাজি আল্লাহ হাতের বাদুন খুলে গেল জায়দ বের হলো বের হয়ে দেখে ঘোরার মধ্যে একজন যুবক দেখা যায় মাথার মধ্যে সবুজ রঙের পাগড়ি দেহের মধ্যে সাদা আজ হাতের মধ্যে একটা চুড়ি তার কল্লা আলাদা করে ফেলেছে কে গো তুমি তোমারে চিনতে পারি না কি আমাকে সাহায্য করলা বিপদের সময় বলে তোমার সেই রব আমাকে পাঠাইছে যে রবের কাছে তুমি সাহায্য চাইলা ওই রব আমারে পাঠাইছে ওই রব তুমি আল্লাহর কাছে সাহায্য চাইছো আমি ফেরেশতা আল্লাহ আমার মাধ্যমে তোমাকে হেফাজত করেছে হাদিস প্রমাণ করে কোনো মানুষ যদি বিপদে পড়ে যায় হাদিস শরীফ প্রমাণ করে আরে সহি হাদিস হাদিস প্রমাণ করে কোন মুমিন বান্দা যদি কোন মুমিন নারী পুরুষ যদি মুসিবতের মধ্যে পড়িয়া আগিস নিয়া রহমান বলে আল্লাহকে ডাক দেয় আল্লাহ মুহূর্তের মধ্যে তাকে হেফাজত করবে আল্লাহ সেকেন্ডের মধ্যে হেফাজত করে যেমনি জায়দ কি আল্লাহ তালে হেফাজত করেছিল এই জন্য আপনি যে কোনো বিপদে পড়বেন নদীর মধ্যে থাকতে পারেন দুনিয়ার কেউ নাই জ্বর তুফান শুরু হয়েছে বর্জপাত শুরু হয়েছে নদীর মধ্যে আপনি একা কই যাবেন আরিফ নিয়া রহমান হে রহমান সাহায্য করু আল্লাহ আপনাকে সাহায্য করবে বিশাল বড় মরুভূমির মধ্যে আছেন বিশাল বিপদ আশেপাশে কোনো কিছু দেখেন না রাস্তা হারিয়ে ফেলেছেন আগিস রহমান এ রহমান আমাকে সাহায্য করে আল্লাহ আপনাকে পথ দেখাবে ফেরেস্তা ফাটাই আপনাকে পথ দেখাবে ফেরেস্তা ফাটাই আপনাকে সাহায্য করবে আপনি বিশ্বাস করেন না আপনি সেকেন্ডের মধ্যে মিনিটের মধ্যে আপনি সাহায্য পাবেন নিয়া রহমান বলে যদি আপনি চাইতে পারেন আর সেকেন্ডের মধ্যে আপনি সাহায্য পাবেন যেমনি ভাবে আল্লাহ পাক নবীজির কলিজার টুকরা পালক পুত্র জায়দকে আল্লাহ হেফাজত করেছিল নবীজির পালক পুত্র জায়দকে যেমনি আল্লাহ পাক রব্বুল আলমিন হেফাজত করেছিল আপনাকেও ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলমী হেফাজত